হাই বন্ধুরা, এই চটের উপরে সুন্দর এবং সহজ একটা গোলাপ ফুলের ডিজাইন করুন। খুব অল্প সময়েই সেলাই করা যায়। প্রথমে আমি সবুজ কালারের উল নিছি, এই জায়গা থেকে আমি ডিজাইনটা তুলুম, একটা ঘর করুম, ঘরে এই কোণার থেকে আমি উপর বরাবর সাইডটা ঘর করুম। এই কোনায় একটা ঘর করুম, উপরে এই কোণাতে দুইটা ঘর হইব। এই ঘরের উপর থেকে পাশাপাশি দুইটা ঘর করুম। এই কোনায় একটা ঘর হইব, এই জায়গায় একটা ঘর হইব। এই দুইটা ঘর করছিলাম, এর কোনার থেকে বাঁ দিকে পাশাপাশি দুইটা ঘর করুম। এই ঘরের উপর থেকে ঘর করুম, বাঁ দিকে তিনটা ঘর করুম। উপরে একটা ঘর করে একটা ঘর ফাঁকা রাখুম, একটা ঘর করুম। এদিকে একটা ঘর বাদ দিন, এদিকে তিনটা ঘর করুম। ছোট্ট একটা পাতার ডিজাইন করছি। এই যে দুইটা ঘর করছিলাম, এর কোনার থেকে ঘর করুম, পাশাপাশি দুইটা ঘর হইব, নিচে একটা ঘর হইব। লাল রঙের উল নিছি, এই ঘরের পাশ থেকে আমি ডিজাইন তুলুম। তো ডান দিকে আমি ছয়টা ঘর করুম। নিচের লাইনে এই ঘরের নিচ থেকে ডিজাইন তুলুম, পাশাপাশি তিনটা ঘর করুম। তিনটা ঘর করে একটা ঘর বাদ দিন, দুইটা ঘর করুম।
নিচের লাইনে একটা ঘর বাদ দিয়ে পাশাপাশি দুইটা ঘর করুম। উপরে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুম, একটা ঘর করে তিনটা ঘর বাদ দিম, এইদিকে দুইটা ঘর করুম। এই উপরের লাইনে এই ঘরটা বাদ দিয়ে এই ঘরের উপরে একটা ঘর করুম। এই ক্রস চিহ্ন কোনার থেকে ডিজাইন তুলুম, পাশাপাশি তিনটা ঘর করুম। উপরের লাইনে দুই দিক থেকে দুইটা ঘর বাড়ামো, মোট পাঁচটা ঘর করুম। উপরের লাইনে তিনটা ঘর করুম, তিনটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুম। উপরে দুইটা ঘর করুম, দুইটা ঘর বাদ দিমু, একটা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে ডান দিকে তিনটা ঘর করুম। সবুজ রঙের ঘরের উপরে থেকে ডিজাইন তুলুম, পাশাপাশি দুইটা ঘর হইব। এই ঘরের উপর থেকেই হইব, তিনটা ঘর হইব। উপরের লাইনেও তিনটা ঘর হইব। একটা ঘর হয়ে একটা ঘর ফাঁকা যাইব, তারপর একটা ঘর হইব, পাশাপাশি দুইটা ঘর হইব। ডান দিকে একটা ঘর বাড়বো, এইদিকে তিনটা ঘর হইব। একটা ঘর বাড়ামু, পাশাপাশি দুইটা ঘর হইব। ফুলের ডিজাইন হয়ে গেছে। এই জায়গায় ছোট্ট একটা কুড়ির ডিজাইন করুন। এই কোনার থেকে ডিজাইন তুলুন, ডান দিকে তিনটা ঘর হইব, উপরের লাইনেও তিনটা ঘর হইব, এর উপরের লাইনে একটা ঘর হইব। ছোট সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইন হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।